হ্যালো বন্ধুরা, আজকে একটা খুবই সিম্পল কিন্তু মনটা নাড়া দেওয়ার মতো কথা বলবো। আমরা সবাই এক মিনিটকে খুব ছোট করে দেখি। ফোনটা হাতে নিয়ে স্ক্রোল করলাম, বা এক কাপ চা খেলাম, বা বসে বসে সময় কাটালাম। আরে এক মিনিট তো কিছুই না, একথা তো আমরা প্রায় বলি, তাই না? কিন্তু দাঁড়াও, এই এক মিনিটে যা হচ্ছে সেটা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। বিশ্বের কয়েকজন সুপার রিচ লোকেরা ঠিক এই এক মিনিটে যত টাকা কামাচ্ছেন সেটা তুমি কল্পনাই করতে পারবে না। আজ আমরা সেই তিনজন লোকের কথা বলবো, মুকেশ আম্বানি, মার্ক জুকারবার্গ এবং এলন মাস্ক। প্রথমেই মুকেশ আম্বানি, ভারতের রিলায়েন্সের বস, এশিয়ার সবথেকে ধনী লোক। তার মোট সম্পত্তি এখন প্রায় 111 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকা প্রায় 12 লক্ষ কোটি টাকা। এবার হিসাব করো, তার গত এক বছর সম্পত্তি বেড়েছে গড়ে প্রায় 20 বিলিয়ন ডলার এক বছর, অর্থাৎ 365 দিন, এবং একদিন ইকুয়াল টু 24 ঘন্টা এবং এক ঘন্টা ইকুয়াল টু 60 মিনিট। তাই আমরা যদি হিসাব করি তাহলে দেখতে পারবো তার এক মিনিটে আয় দাঁড়ায় প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা। মানে তুমি যতক্ষণ এই ভিডিওটা দেখতে শুরু করলে তার ভিতরে আম্বানি ভাইয়ের পকেটে প্রায় 16 লক্ষ টাকা ঢুকে গেছে। এই টাকা দিয়ে একটা সাধারণ পরিবার বছরে আমরা যদি 5 লক্ষ টাকা করে খরচ ধরি তাহলে আরামসে 30 থেকে 40 বছর কাটিয়ে ফেলতে পারবে। কল্পনা করো, এক মিনিটে এত সম্পদ। এবার মার্ক জুকারবার্গ, ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপের মালিক। তার মোট সম্পত্তি এখন প্রায় 251 থেকে 270 বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 22 থেকে 23 লক্ষ কোটি টাকা। এই বছরে তার সম্পত্তি বেড়েছে প্রায় 105 বিলিয়ন ডলার। হিসাব করে দেখো, এক মিনিটে তার আয় দাঁড়ায় 80 থেকে 85 লক্ষ টাকা। অর্থাৎ তুমি যখন এই পোস্টে লাইক করছো বা রিলটা দেখছো, ঠিক এই সময় জুকারবার্গের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা ঢুকছে। এই এক মিনিটের টাকা দিয়ে একটা মধ্যবিত্ত পরিবার 200 থেকে 250 বছর খেয়ে দিয়ে আরামসে চলে যেতে পারবে। আরও মজার ব্যাপার, তার কোম্পানি প্রতি মিনিটে লক্ষ লক্ষ লোকের ডেটা থেকে নতুন রেকর্ড বানায়। টাকা তো বটে। এখন এলন মাস্ক, টেসলা, স্পেসএক্স আর এক্স এর বস, বিশ্বের সব থেকে ধনী মানুষ। তার সম্পত্তি 470 থেকে 500 বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকা প্রায় 40 লক্ষ কোটি টাকা। এবছর বেড়েছে গড়ে প্রায় 275 বিলিয়ন ডলার। এবং হিসাব করলে দেখা যায় তার এক মিনিটে আয় দাঁড়ায় 2 কোটি 15 লক্ষ টাকা। হ্যাঁ, 2 কোটি 15 লক্ষ টাকা মাত্র এক মিনিটে আয় করে। যদি তোমার মাসিক বেতন 30,000 টাকা করে হয়, তাহলে এই টাকা কামাতে তোমার লাগবে প্রায় 600 বছর। মানে তোমার বংশের 20 থেকে 25 প্রজন্ম পুরো টাকা শেষ করতে পারবে না। এই এক মিনিটে মাস্কের কোম্পানি রকেট লঞ্চ করে, গাড়ি বিক্রি করে, কত কিছুই না ঘটে, তাই না?
এখন একটু থামো আর ভাবো বন্ধুরা, আমরা যখন বলি এক মিনিট কিছুই না, ঠিক সে সময় আম্বানি 16 লক্ষ টাকা আয় করে, জুকারবার্গ 85 লক্ষ টাকা, মাস্ক 2 কোটি 15 লক্ষ টাকা কামাচ্ছে মাত্র এক মিনিটে। এটা শুধু টাকার কথা না, এটা সময়ের মূল্যের কথা। এরা শুরু করেছে ছোট থেকে। আম্বানি বাবার ব্যবসা নিয়ে, জুকারবার্গ কলেজ রুম দেখে কোডিং করে, মাস্ক ছোট কোম্পানি বিক্রি করে। তাই তোমার এক মিনিটকে ছোট করো না। এই এক মিনিটে তোমরা নতুন স্কিল শেখো, একটা আইডিয়া নোট করো বা একটু হলেও এগিয়ে যাও। একদিন তোমারও এই এক মিনিট অনেক দামি হয়ে উঠবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে বলো তোমার আজকের এই এক মিনিট কিভাবে কাটলো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আরও মজার ফ্যাক্ট নিয়ে আসছি। Take care, bye bye.